নমস্কার বন্ধুরা, Subha Barta চ্যানেলে আবার একবার আপনাদের প্রত্যেককে সুস্বাগতম। গৃহে এই পাঁচটি পাখি এলে খুবই শুভ। আপনি কি জানেন তা কি পাখি? আপনাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি পাখি আসে। বাড়ির গাছে বা ছাদে অনেক রকম পাখি আসে। এই পাঁচটি পাখির মধ্যে এই একটি পাখিও আসে তাহলে অত্যন্ত খুব মঙ্গল, কারণ এই পাখিগুলি জীবনের বিশেষ বার্তা বহন করে। আপনি আপনাদের জীবনে উন্নতি ও লাভও সর্বদাই হবে। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যারা দেখবেন তারা একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার বন্ধুরা যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার বন্ধু এখনও হননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করি। আপনাদের বাড়িতে কি ধরনের পাখি আসা যাওয়া করে তা কোনো পাখির বাসা আছে নাকি নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টে ব্যক্তিত্ব পরিচয় দেয়। আপনি খুব সহজেই জানতে পারবেন আপনার কোন পাখি এলে বাড়িতে খুব শুভ সময় আসতে চলেছে না খারাপ সময় জীবনে হতে চলেছে বা কি হতে পারে তার আন্দাজ পাওয়া যায় যদি পাখিদের কিছু আচরণের মাধ্যমে। পাখিদের মধ্যে ধরে নিই পায়রা পাখি বাড়িতে এসেছে। পায়রা পাখি বাড়িতে আসা খুবই শুভ বলে মনে করা হয়। বলা হয় যে বাড়িতে পায়রা বাসা আছে বা সেই গৃহেতে সর্বদাই সুখ সমৃদ্ধি ভরে থাকে। পায়রা হচ্ছে এমন একটি পাখি যার মধ্যে অশুভ শক্তি বা খারাপ শক্তির প্রভাবকে দূরীভূত করার ক্ষমতা রয়েছে। এই পাখির মধ্যে রয়েছে এমন এক গুণাগুণ, এমন এক শক্তি যার দ্বারা আপনার গৃহের মধ্যে থাকা সকল প্রকার অশুভ শক্তি বা খারাপ শক্তির প্রভাবগুলোকে আপনাদের জীবন থেকে চিরতরে দূরীভূত করবে। আবার কোনো ক্ষেত্রে দেখা যায় যে পাখিরা আপনার বাড়িতে আসছে বা আপনি চাইছেন না আপনার বাড়িতে পায়রা বাস করছে, তাহলে জোর করে পায়রা যদি বসবাস করতে শুরু করে দেয়, এটা অশুভ লক্ষণ বলে মনে করা হয়ে থাকে। এর ফলে আপনি বিভিন্ন সমস্যায় পড়বেন, বিভিন্ন দিক থেকে অবসাদে ভুগবেন, বাড়ির প্রত্যেক সদস্যদেরও সাথে একই ঘটনা ঘটবে। এটি অত্যন্ত অশুভ বলে মনে করা হয়ে থাকে। এবার জানবো টিয়া পাখির সম্বন্ধে। টিয়া পাখিটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে। এই টিয়া পাখি অনেকেরই বাড়িতে বসে থাকে। জ্যোতিষ শাস্ত্র মত অনুসারে বলা হচ্ছে, আপনি যদি আপনার barite tiya pakhi রাখেন তবে বাড়িতে যে সমস্যাগুলি আসে তার আগেই পাখি পালিয়ে যায়। ফলে আপনি আগাম সংকেত পেয়ে যান যে বাড়িতে সমস্যা আসতে চলেছে। বুঝতে পারবেন আপনার জীবনে সমস্যা আসতে চলেছেই চলেছে, আপনি বিপদে পড়তে চলেছেন, এমনটার সংকেত দিয়ে থাকে। তাই টিয়া পাখি তাহলে বন্ধুরা বুঝতে হবে টিয়া পাখি আমাদের সতর্ক বার্তা দেয়। এবার অপর দিকে দেখে নেব চড়ুই পাখির বাসা। অনেক বাড়িতে চড়ুই পাখির বাসা রয়েছে। অনেক বাড়িতে দেখা যায় বা বাড়ির ছাদে আপনাদের বাড়িতে যদি চড়ুই পাখি আসে বা বাসা করে থাকে তাহলে ভুল করেও ভেঙে দেবেন না বা তাড়িয়ে দেবেন না, কারণ চড়ুই পাখির বাসা থাকলে জানবেন আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি আসতে চলেছে, এমনকি আপনার জীবনে থাকা অর্থের অভাব চলে যাবে, জীবনে আর্থিক উন্নতি ঘটবেই ঘটবে। তাই বলা হয়ে থাকে বাড়িতে বাসা বা চড়ুই পাখির বাসা বা আসা যাওয়া আপনি বন্ধ করবেন না বা বাসা ভেঙে দেবেন না বা তাড়িয়ে দেবেন না। এবার জেনে নেব শালিক পাখি। দুইটি শালিক পাখি যদি দেখি তাহলে সবাই জানি আজ দিনটি ভালো যাবে। তাই শালিক পাখি দেখা অত্যন্ত শুভ বলে মনে করা হয় থাকে। আপনি যদি কোনো শুভ কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বা যাচ্ছেন, সেই সময় যদি জোড়া শালিক পাখি দেখেন তাহলে জানবেন আপনার কাজটি সফল হবে, সেই কাজটি আপনার জীবনে সফলতা এনে দেবে। অবশেষে দেখে নেব কাকের বিষয়। কাককে আমাদের সমাজের একটি অশুভ প্রাণী বলে মনে করে থাকি। আদেও না। আপনি যদি কাকের বিষয়ে কিছু লক্ষণ বা ইঙ্গিত করে দেখেন তাহলে বুঝতে পারবেন এই কাক মানব জীবনের কি বার্তা বহন করে আনে। এমনকি বলাও যেতে পারে কাককে ভগবানের দূত হিসেবে আমরা মেনে নিতে পারি। এই সম্বন্ধে একটু জেনে নিতে গেলে আমি একটি ভিডিও আগেই আপলোড করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দেব নিচে। এই কাক আমাদের জীবনে কি বার্তা দেয় এই নিয়ে আমি অলরেডি ভিডিও দিয়ে দিয়েছি। এবার কাকের সম্বন্ধে আমি একটু বলে দেব। কাক যেহেতু বড় ঠাকুর বা শনি ঠাকুরের বাহন, তাই নিজে হাতে রুটি খাবার বানিয়ে কাককে খাওয়াতে পারেন এবং এই মন্ত্রটি বললে কিং কাকা, তাহলে দেখবেন আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। আশা করি ভিডিওটি খুব ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে বা একটু উপকৃত হন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। এই রকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।